সবার জন্য ভালোবাসা, শুভকামনা। কেমন আছেন? ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলকে, ধন্যবাদ জানাই ইউটিউব অ্যাডমিনিস্ট্রেশনকে, ধন্যবাদ জানাই আমার সমস্ত বন্ধুদের, friend and follower. All welcome to my live. Many many thanks to YouTube channel, many many thanks to YouTube administration, many many thanks to all my friends, followers and subscribers. অনেক অনেক ধন্যবাদ সকলকে। যারা আমার লাইভে একটুখানি এসে সময় অতিবাহিত করবেন তাদের জন্য ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদের জন্য ধন্যবাদ। বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, আশীর্বাদ। আজকে একটা মাতৃমন্ত্র করব, মানে অন্যদিন কৃষ্ণ মন্ত্র করি। কৃষ্ণ আর কালী একই, মানে যে কৃষ্ণ সেই কালী। রাধাকৃষ্ণ যখন কুঞ্জবনে, কুঞ্জবনে ইয়ে করছিলেন, লীলা করছিলেন, সেই সময় জটিলা কুটিলা আয়ান ঘোষকে ডেকে এনে দেখাচ্ছিল যে দেখো তোমার বউ কেলে ছোড়ার সঙ্গে, কৃষ্ণকে সবাই কেলে ছোড়া বলতো, খুব কালো ছিল কৃষ্ণ, তাই তাকে কেলে ছোড়া বলা হতো। কেলে ছোড়ার সঙ্গে দেখো রঙ্গরসিকতা করছে, প্রেম করছে। তো আয়ানকে ডেকে এনেছে, সেই সময় কৃষ্ণ হয়ে গেছে কালী, আর রাধাকে বললো তুমি আমার চরণে ফুল দাও। তো আয়ান ঘোষ ছিলেন কালী ভক্ত, কালী মায়ের পুজো করতেন। এসে দেখছেন যে তার বউ রাধা কালী মায়ের পুজো করছে, তাতে আয়ান ঘোষ খুব খুশি হয়। তো সেই হচ্ছে যে এই কৃষ্ণ সেই কালী। আজকে আমি কালী মন্ত্র করবো। হাই হাই, কোন প্রবীর দাস এসছো? আচ্ছা, সেড হাই, welcome. Prabir কোথায় ছিলে কালকে? আসুনি, welcome. এখন কালী মন্ত্র করি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্ব হরে দেবী নারায়ণী নমস্তে। জয় শ্রী হরি, জয় শ্রী হরি। হ্যাঁ, প্রবীর দাসের হাই, welcome. এটাকে আচ্ছা হ্যাঁ, ওকে welcome. বন্ধুগণ আসুন, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তুমি তো কালকে আসোনি কেন, কি হয়েছিল প্রবীর দাস মহাশয়? Welcome to my live. সকলকে ভালোবাসা জানাই, বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা আশীর্বাদ। ফেসবুক আমাদের ইউটিউব মঞ্চকে অনেক ধন্যবাদ এবং ইউটিউব অ্যাডমিনিস্ট্রেশনকে অনেক ধন্যবাদ। Many many thanks to YouTube channel, many many thanks to YouTube administration, many many thanks to all my friends and followers and subscribers. Prabir Das, welcome and welcome all friends. Uttam Das নাকি? হ্যাঁ, উত্তম দাস সেড হাই, হ্যাঁ welcome. আচ্ছা কাজ ছিল, বা খুব ভালো কাজ ছিল, welcome. নিজের কাজ আগে করো, তারপর অন্য কিছু করবে। আচ্ছা কি গান করবে, কি গান, কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? কেমনে রচিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে রচিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে গলাবো হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? এটা এতটাই গাইলাম, খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা okay, very good, thank you, many many thanks Prabir Das. আচ্ছা এখন আপনার তোমার জন্য একটা গান শোনাচ্ছি, হ্যাঁ কালকে আসুনি তাই। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, একটু বসো কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজে আবার থামবে কেন?
কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। প্রবীর দাস বলছেন খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগছে। আচ্ছা ওকে, ধন্যবাদ প্রবীর দাস মহাশয়। আর বলছি কি যে যারা আছেন একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুগণ, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন দুজন আছেন, প্রবীর দাস তো করেছেন সেদিন, আর যারা বাড়তি আছেন আরও বুঝতে পারছি না, নামগুলো সব পাচ্ছি না। প্রবীর দাসের নামটাই পেলাম, আর একজনের উত্তম দাস, হ্যাঁ উত্তম দাস বোধ হয়, হ্যাঁ উত্তম দাস ভাই একটু সাবস্ক্রাইব করে দেবেন please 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 please. Many many thanks to all my friends and followers and subscriber. Many many thanks to YouTube channel. হ্যাঁ, I am very glad to meet you all. God bless you all. Stay well. I am very grateful to you. Now what say, I একটা আবার আধুনিক গানই গাইছি। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলি থেকে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো।
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। যেমন করে চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভরে, তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধন্যবাদ। প্রবীর দাস কি বলছো? তোমাকে দেখলে মনটা ভালো। God bless you. Many, many thanks, friend, my great friend. Many, many thanks to all my friends and especially Pravir Das. Many, many good compliments. হ্যাঁ, I am very glad to meet you. Then I am একটা নতুন আবার অন্য গান শোনাই, তোমাকে নিয়েই শোনাচ্ছি গানটা। তুমি আর আমি শুধু জীবনের খেলাঘর, হাসি আর গানে ভরে তুলব যত ব্যথা দুজনে ভুলব।
আচ্ছা, আমি এখন একটু আস্তে করছি, আমার হাজব্যান্ড ঘুমিয়ে গেছে, রাত হয়ে গেছে তো আস্তে আস্তে করছি। হ্যাঁ, তোমাকে দেখলে হয়তো ভালো। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব। যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব। যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। সে যে ভুল সে তো আমি বুঝিনি, সেদিন ফুলের পাশে কাঁটা খুঁজিনি। সে যে ভুল সে তো আমি বুঝিনি, সেদিন ফুলের পাশে কাঁটা খুঁজিনি। ভেবেছিনু মধুরাতে জীবন দোলায় শুধু দুলব। যত ব্যথা দুজনেই ভুলব, যত ব্যথা দুজনেই ভুলব। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব। যত ব্যথা দুজনেই ভুলব। শুধু বলো তুমি কি গো জানতে, যেতে যেতে পথ শেষ হবে কোনো মরু প্রান্তে। শুধু বলো তুমি কি গো জানতে, যেতে যেতে পথ শেষ হবে কোনো মরু প্রান্তে। একবার তুমি শুধু বলো না, ফুল দিঘি ফুলে কেন ভরা হলো না। একবার তুমি শুধু বলো না, ফুল দিঘি ফুলে কেন ভরা হলো না, ভাবিনি তো এই রাখি কোনোদিনও নিজে হাতে খুলবো। যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো, তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলবো। যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। খুব সুন্দর লাগছে তোমাকে। Okay Pabir Das, welcome, welcome, God bless you, many many thanks. I am very glad to meet you. Your compliments are very nice compliments. And এখন কি শুনবে বলো, লিখো। আমি তো ইয়ে করি, কি বলে, লোকগীতিও গাই, লোকগীতি শুনবে? শোনো। শুন শুন রে বাবুর মা, ও ভালো গাইলে, গানটা গাইলে, আচ্ছা ভালো। শুন শুন রে বাবুর মা, মনে রাখিস কেনে দুঃখ গো। এটা পুরুলিয়া জেলা ঝুমুর গান। হ্যাঁ, মনে রাখিস কেনে দুঃখ গো, আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। শুন শুন রে বাবুর মা, মনে রাখিস না তুই দুঃখ গো, ও মনে রাখিস না তুই দুঃখ গো, আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো।
ভাদর মাসে চাষে বাসে, ভাদর মাসে চাষে বাসে আমি হয়েছি বেহাল গো। ভাদর মাসে চাষে বাসে আমি হয়েছি বেহাল গো। আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। শুন শুন রে বাবুর মা, মনে থাকবে না আর দুঃখ গো, মনে থাকবে না আর দুঃখ গো। আশ্বিন মাসে তোকে নিয়ে কলকাতা ঘুরাবো গো। আমি আশ্বিন মাসে তোকে নিয়ে কলকাতা ঘুরাবো গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মুক্তি বলে আর কটা দিন ঘুচে যাবে খামদের দুঃখ গো, ঘুচে যাবে খামদের দুঃখ গো। আমি ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। আচ্ছা, তুমি তো অনেক গান জানো। হ্যাঁ, অনেক জানি। দেখবে আমার লেখা শুনবে? প্রবীর দাস আছো? আজ দুজন আছো, দুটো কমে গিয়ে চাই কি করে? দুজন আছো, দুটো আমার ইয়ে চাই, সাবস্ক্রাইব চাই। কালকে একদম হয়নি। এই দেখো আমার লেখা লোকগীতি শোনো, আমি এই রাত্রি নিয়ে গাই। হ্যাঁ, রাত হয়ে গেছে তো আস্তে আস্তে গাইবো, আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে। ও টেপির মা, এটা আমারই লেখা। আমি লোকগীতি লোকগান লিখি এবং ইয়ে করি, ঝুমুর গান লোকগান সব লিখি আর গাই, ঝুমুর ইয়ে নিই।
ও টেপির মা, ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। শিবের মতন জামাইকে তুই দেখতে পেলি না, শিবের মতন জামাইকে তুই দেখতে পেলি না। টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। শুনছি নাকি রাজপুত তোর আসবে টেপির জন্যে, শুনছি নাকি রাজপুত তোর আসবে টেপির জন্যে। আর দিন রাত্রির খুঁজে খুঁজে হয়ে গেলি হন্যে, দিন রাত্রির খুঁজে খুঁজে হয়ে গেলি হন্যে। রাজপুত তোর রাখাল বাগাল কিছুই পেলি না, রাজপুত তোর রাখাল বাগাল কিছুই পেলি না। টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। আমার বাবার চালের আড়ত ব্যবসা দু নম্বরি, আমার বাবার চালের আড়ত ব্যবসা দু নম্বরি। তোর টেপিকে কিনে দিতাম সোনা ভরি ভরি, তোর টেপিকে কিনে দিতাম সোনা ভরি ভরি। মা হয়ে তুই বেটির সুখের মা হয়ে তুই, মা হয়ে তুই বেটির সুখের সাথী হলি না। মা হয়ে তুই বেটির সুখের সাথী হলি না। টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। ও টেপির মা, তোর টেপি তো ভূষা কালি রান্নাঘরের ঝুল, দূর টেপি তো ভূষা কালি রান্নাঘরের ঝুল, আর মাথায় আছে টাকের বোঝা পরে সে পরচুল, মাথায় আছে টাকের বোঝা পরে সে পরচুল। তবু আমার মনে ধরেছে, তবু আমার মনে ধরেছে দেখছি সরষা ফুল, তবু আমার মনে ধরেছে দেখছি সরষা ফুল। আর আমার মতন জামাইকে তোর চোখে ধরল না, আমার মতন জামাইকে তোর চোখে ধরল না। টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না, ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না, ও টেপির মা, টেপির কেনে আমার সঙ্গে বিহা দিলি না। হ্যাঁ, তুমি ঘুমাবে কখন? অনেক রাত হয়েছে তো, এবার ঘুমাবো, চলো বাই, রাখছি। হ্যাঁ, তোমারও ঘুম পেয়ে গেছে, আমারও পেয়ে গেছে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, রাখছি তাহলে, কাল আবার দেখা হবে। তো আমার দেরি হয়ে যাচ্ছে ঢুকতে, আরও আগে ঢুকতে হবে। 9টার সময় শেষ করে, মানে 8টা থেকে আমি ইউটিউব ইয়েতে ফেসবুকে লাইভ করি তো, 8টা, 7টা, 7:30টায় চা খাওয়া হয়। চা খাওয়ার পরে একটু মোবাইলটা দেখা হয়, একটু বিছানায় গড়িয়ে নিই, তারপরে বিছানায় গড়িয়ে নিয়ে তারপরে যখন শুতে ইয়ে করতে যাই, মানে লাইভ করতে যাই, তখন হাজব্যান্ড বলে খেতে দাও। এবার খেতে দিতে ইয়ে করতে তারপরে আমার তখন 9টা বেজে যায়, 10টা বেজে যায় ইউটিউব ইয়ে ফেসবুকে ঢুকতে, ইউটিউবে ঢুকতে আরও দেরি। কাল থেকে তাড়াতাড়ি চেষ্টা করবো। ওকে, শুভরাত্রি, ভালো থেকো, bye, good night, see you tomorrow, God bless you, ফির মিলেঙ্গে, সি you tomorrow, শুভরাত্রি, God bless you, God bless you all friends, শুভরাত্রি, good night all friends, many many thanks to all. হ্যাঁ, see you tomorrow again, okay.